কে জল দিচ্ছিল এতক্ষণ? রাত্রে নাটক মারছো।
আচ্ছা
সত্যিকার তোমার তোমার আর কাজ করা হয় না। কত বাজে বলো তো রাত্রি? এখনো পর্যন্ত তোমার এ হয় না নাকি?
দাঁড়াও, আমি তো ইয়ে করছিলাম নাকি, কাজ আছে আমার, ফোনটা ওই ঘরে রেখে এসেছিলাম।
কাজ কাজ আছে, কাজ আছে। তোমার জন্য রাত্রির বারোটা বাজে ঘুমাতে ঘুমাতে আমি সকালে দোকান যাওয়ার সময় আমার লেট হয়ে যায়।
এই চুপ করো, চুপ করো, ঘুমাও ঘুমা ঘুমা।
ঘুমাও ঘুমাও,
তুই এখনো ঘুমাসনি?
শোনো শোনো, কিন্তু
আমার হেডফোনটা কই রে?
হেডফোন ফেডফোন রাখো, তুমি ঘুমাও কিন্তু বলে দিলাম।
তুমি ঘুমাও না, আমার ঘুমানোর জিনিস আমি ঠিক টাইমে আমি ঘুমিয়ে পড়বো।
রাত্রি দুটো অবধি জেগে থাকবে, ঘুমাতে দেবে না, বিরক্ত করে একটা যেন ওই প্রত্যেক দিন মোবাইল ঘাঁটা স্বভাব দাঁড়িয়ে গেছে।
মোবাইল কি তুমি ঘাটো না?
রাত্রি এখন বাজে বারোটা, ও এখনো পর্যন্ত ঘুমাবে না, এবার মোবাইল ঘাঁটবে আর মোবাইল নিয়ে।
বক বক করো না তো, চুপ করো।
এ তুমি মোবাইলটা রাখো দেখি।
না, আমার কাজ আছে মোবাইলে।
সকালে ঘুম থেকে উঠতে পারে না, মেয়ের স্কুল কামাই করে দেয় প্রত্যেক দিন।
হুম, চুপ করো তুমি। আমি স্কুলে নিয়ে যাই, তুমি মিথ্যা কথা বলো কেন?
আমার ঘুমের
তুমি অত
আমার ঘুমের দেরি, ওই ঘুমের দেরি ঘুমের দেরি হবে, আমি সকালে দোকান খুলতে আমার লেট হয়ে যাবে।
ঘুমাও ঘুমাও, চুপ করো।
ঘুমাও ঘুমাও, বারণ করলে কথা শোনে না।
ইস দাঁড়া, আজকে একটা ভালো গল্প ছেড়েছে ভূতের। কে শোনা দেখবি নাকি?
প্রিয়াঙ্কা, আমি তোমাকে বললাম ভূতের গল্প কিন্তু তুমি দেখবে না, আমি বলে দিলাম।
দেখবি?
প্রত্যেকদিন নাটক মেরে ভূতের গল্প দেখবো,
এ দেখো, আমার যেটা ভালো লাগে আমি সেটা দেখবো, তাতে তোমার কিসের প্রবলেম বলো তো?
সে প্রবলেম।
ঘুমাও, তোমার ঘুমাও, আমি একটু ভূতের গল্প দেখি।
রাত্রে যে ভূতের গল্প দেখবে, ঘুমাবে না, আমাকে বিরক্ত করবে।
ঘুমাও ঘুমাও, চুপচাপ দেখি।
কোনো আওয়াজ যেন না আসে বলি আমার কানে।
কানে আমি হেডফোন গুঁজে দেখছি, চুপচাপ ঘুমাও।
ফালতু কথা বলে, কথা বললে কথা শোনে না।
এসো না, ঘুমিয়ে পড়।
জল নিয়ে এসছো?
হ্যাঁ, এবারে শুরু হবে। হ্যাঁ,
শুরু হবে নিজে দেখো, আমাকে তো বলতে হবে না। আর নিজে ভয় পাবে লাস্টে, রাত্রিবেলা আমাকে ডাকবে চোদ্দ বার করে।
উফ, তুমি চুপ করো না এবারে। এই চুপ করো তো, ওকে দেখতে দাও, যাও চুপ করো।
এ শোনা, তুই দেখবি না শোনা, ওদিকে পাশ ফিরে ঘুমা।
না, ও দেখবে না, তুমি চুপ করো। ও ও দেখবে ভূতের ভূতের গল্প, ওর পোদে ভয় একাতে। ঘুমিয়ে পড়, চোখ বন্ধ করো ওদিকে।
প্রত্যেক দিনের একটা নাটক দাঁড়িয়ে গেছে, ভূতে না দেখে যেন ওর ঘুম আসে না যেন। এই নিয়ে একদিন অশান্তি করবো, বুঝতে পারবে সেদিনকে।
এই চুপ করো না রে বাবা, চুপ করতে কত পয়সা নেবে তুমি?
এমনি তো ভয় লাগে আমার।
One hour later.
ও বাবা, ভূতের গল্প দেখলেই টয়লেট পায়।
লাইটগুলোকে বন্ধ করিনি। এই যা, কি জোর টয়লেট পেয়েছে বাবা। মালটাকে ডাকলেই তো এক্ষুনি খেয়ে খেয়ে করবে। দেখি একবার ডাকি। কি গো, এই দেখো, ওই
ও
ওই টয়লেট পেয়েছে, একটু ওঠো না।
আমি যেতে পারবো না।
বাবা বাইরে আবার সেই বিড়ালটা ডাকছে আবার কিরকম করে দেখ। ওঠো না। কি গো,
উফ, এই জন্য তোমাকে বলে তুমি ভূতের গিয়ে দেখবে না, বিরক্ত তোমার প্রত্যেক দিন তোমার একই নাটক, তোমার প্রত্যেক দিন।
কি একটু তো দেখবো তো টয়লেট।
আমি দুম করে মুখে একদম পাঁচ মেরে দেবো একটা, ঘুমানোর সময় ডিস্টার্ব করলে আমার। ভোরবেলা উঠতে প্রত্যেক দিন একই নাটক, ভূতের বইয়ে দেখবে আর রাত্রির অব্দি জ্বালাবে আমাকে।
ওঠো না, রাত
ঘুমটা এসছে নাটক মেরে
রাত দুটো বাজে বলো, একা একা যেতে পারি আমি?
দেখতে কি বলেছিল তোমাকে ভূতের ওইগুলো? কে তোমাকে ভূতের ওই ইয়ে দেখতে বলেছে? হ্যাঁ, প্রত্যেক দিন
আমার ভালো লাগে দেখতে,
ভালো হয়েছে, পেচ্ছাপ চেপে রেখে দাও, কাল ভোরবেলা করবে।
ভূতের গল্প দেখলেই তো টয়লেট পাই। কি করবো বলো?
A few moments later.
নাহলে ডিস্টার্ব করতে হবে, নাহলে উঠবে না, বুঝতে পেরেছি আমি।
এ তুমি নাটক মারছো নাকি? চড় মারলে কেন তুমি?
কোথায় আমি জল মেরেছি দেখ ব্যাং।
লেগেছে কিন্তু বলে দিলাম, তুমি চড় মেরেছো, কেউ ভূত মারবে নাকি?
এবং ঘুম পাচ্ছে কিন্তু, ঘুম
ফালতার ইয়ার্কি মারবে নাকি বলে দিলাম ঘুমানোর সময়।
A few moments later.
না উঠলে আজকে উঠিয়ে ছাড়বো। ইচ্ছে পেয়েছে আমার এত জোরে, উঠবে ঘুমাবে।
এ তুমি কি করছো? গায়ে জল মনে দিচ্ছ কেন? ভাল লাগে না, বিরক্ত, একদম ভাল লাগে না ঘুম। এ জল দিচ্ছ কেন তুমি মুখে টুকে?
কোথায় যাচ্ছিস? তোমার ঘুম পাচ্ছে তখন থেকে শুধু বিরক্ত করে আছো।
বাজে আছে তুমি জানো তো।
ঘুমাও ঘুমাও।
কি জল দিচ্ছ এরকম রাত্রে নাটক মারছো,
বাবারে কত ভয় পেয়ে গেছে।
এরকম করছো চল চল মারছো কেন তুমি কানের ডোকায় আমার?
লুকিয়েছি।
হ্যাঁ তুমি কি ভেবেছো?
তুই খাটের নিচে ভূতের মতো লুকিয়েছিলি না? আমি আগে থেকে ভূতের গল্প দেখেছি, তার মধ্যে তুই লুকিয়েছিলি।
তো এক দেবো একদম।
আমার খুব জোর কিন্তু পেঁচে পেয়েছে।
না কিন্তু ঘুম,
দেখো আমি তখন থেকে তোমাকে বলেছি।
তুমি চোখে কানে মানে আমার জল ঢুকে, তুমি জানো আমি ফালতু আর কি বলি, রাত্রে ঘুম পায় না নাকি আমার?
তা আমার তো না, তা আমার তো হচ্ছে আমার তো পেছায় পেয়েছে নাকি টয়লেট পেয়েছে নাকি? আমি তো জানো যে টয়লেট পেলে আমি ঘুমাতে পারি না। তা তুমি কেন উঠছো না? আমি তোমাকে তো ডিস্টার্ব করতেই হবে আমাকে। তুমি আমাকে ওরকম ভাবে বলে আমি কত ভয় পেয়েছি। বাবা সত্যি
এবারে ভূতের ভয় দেখাবো, এবারে আমি বলি এরকম ভূতের ইয়ে দেখবে, আমি এখান থেকে উঠে গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবো, তোমার ভূতের ভয় দেখাবো এবার দেখবে।
বুকটা আমার ধরপড় ধরপড় করছে। তুমি এইভাবে চোর পাকড়াও করবে নাকি?
চর মেরে তো আমার লেগেছে কিন্তু বলে দিলাম প্রিয়াঙ্কা, ফালতু আমার ইয়ার কি মারবে না তুমি বলে দিলাম।
হ্যাঁ চলো উঠেই পড়েছে আমি। চলো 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 এরকম
আমি যাবো না, যাও। তুমি ভূতের সিরিয়াল, ভূতের এই বইগুলো তুমি কিসের জন্য দেখো? তোমায় বলেছি না ভূতের বই তুমি দেখবে না?
আমার ভালো লাগে ভূতের বই দেখতে। দুদিন সপ্তাহে দুদিন ছাড়ে আমার দেখতে ভালো লাগে। চলো চলো চলো, খুব জোর পেয়েছে বাবা।
এই প্রত্যেক তুমি কাঁচা ঘুম প্রত্যেক তুমি রাত্রে আমার ভাঙিয়ে দাও।
প্রত্যেকদিন কোথায় গো?
প্রতি মিথ্যা কথা বলবে না একদম। চলো আমার সাথে, তুমি একটু টয়লেট করো।
আমি যাবো না, ভালো লাগে না। চোখ কানে মানে জল ঢুকে গেছে জানো।
চল। তো কানে সত্যি জল ঢুকে গেছে বাবা।
ইচ্ছা তো ফালতু ইয়ার্কি মারবে না আমার সঙ্গে, বলে দিলাম। ঘুমানোর সময় ডিস্টার্ব করলে প্রচুর মাথা গরম হয়ে যায় আমার।
চলো চলো চলো, একটু পেছে বাবা, এই মনে হচ্ছে তুমি যাবে না, আমি এখানেই করে দেবো ঘরে।
যাও যাও,
চলো তুমি, আমি আগে যাবো না, তুমি লজ্জা করো, লাইট চালাও তারপরে আমি যাবো।
ভূতের ইয়ে দেখবে নাটক মেরে, আর রাত্রেবেলা পেচ্ছাপ করলে আমাকে বারবার একটু ডেকে ডিস্টার্ব করবে।
এসো না, তুই যাবি নাকি? ও দেখ উঠে পড়েছে আমাদের চেল্লামি যাবি?
এই তুমি যাও তো রাত্রেবেলা,
লাইট চালাও, আমি যাবো না, আমি লাইট চালাও বাবা, বান্দা লাইটটা চালাও। তুমি জাম্বুমান আছো বাবা, চলো।
যাও যাও তুমি যাও।
ভূতের মেয়েকে দেখেছো, তারপরে তুমি আমাকে ভূতের ভয় দেখাচ্ছ?
কিরকম লাগে আর দেখবে ভূতের সিন? কি ভূতের বই আর দেখবে কোনোদিন তুমি?
অসভ্য ছেলে একটা, একে তো ভূতের দেখেছো আমাকে বাইরে, তুমি একা একা চলে এসো, সবে মাত্র আমি তালাটা খুলে যাচ্ছিলাম।
ঠিক, এবার ওই বাইরে বের করে গেটে তালা মেরে দেবো। আর কোনোদিন দেখবে তুমি ভূতের বই? কোনোদিন রাত্রেবেলা দেখবে তুমি? রাত দুটো একটা অবধি তুমি ভূতের বই দেখবে কোনোদিন? এবার বাইরের গেট খুলে আর তোমার তালা দিয়ে দেবো, আমি বলে দিলাম ভিতর থেকে।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, চলো
আচ্ছা
চলো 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 চলো,
চলো।
তুমি চলো আগে। না আমি আমি আর বেরোবো না আগে, আগে তুমি বেরো, তারপরে নাও চাবি নাও, চাবি নাও, বেরো আগে তাড়াতাড়ি। হ্যাঁ বদমাশ ছেলে কোথায় বাবা, শান্তি। পেচ্ছাপের জ্বালা বড় জ্বালা, পেটে পেচ্ছাপ দিয়ে ঘুমানো যায় না। লাইট টাইট বন্ধ করে যাবে।
আমি বলি, আমি যে কালকে তো তুমি ভূতের ইয়ে দেখেছো, আমি বলে দিলাম। এবারে তোমাকে বাইরে গেট খুলে দিয়ে মুখে টেপ ব্যান্ডেজ মারবো, মেয়েটার বাইরে ছেড়ে দেবো তোমাকে, আমি বলে দিলাম তোমাকে।
হুম আচ্ছা ঠিক আছে, আর দেখবো না। আচ্ছা ঠিক আছে, না দেখবো না। হুম
ফালতু মেয়ে কোথাকার, রাত্রিবেলা ঘুমের ব্যাঘাত ঘটাবে সবসময়। এই ঘুমটা ভেঙে গেলে আমার আর ঘুম আসবে না।
হ্যাঁ ঘুম আসবে, ঘুম আসবে, তুমি কুম্ভকর্ণ, তোমার ঘুম আসবে।
হুম।